বাজার সদাই করে নিয়ে আসেন, যান।
এটা তুমি কি কও রাশেদ, আমি বাজারে যাব?
হ্যাঁ, বাজার করতে যাবেন। আপনার কাজটা কি? খাওয়া আর শোয়া, শোয়া আর খাওয়া, এছাড়া আপনার আর কোনো কাজ আছে? বাজারে যান, শরীরটার একটু নাড়াচাড়া দেন, তাইলে শরীরটা সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবেন। যান, দাঁড়ায় না থেকে বাজারে যান। এই টাকা দাও, যান।
আম্মা, আপনারে কি কার্ড দিতে হবে যাওয়ার জন্য? দেখতেছেন নতুন দম্পতি কথা বলতেছে, একটু কোয়ালিটি সময় কাটাইতেছে, এরকম নির্লজ্জের মতো দাঁড়ায় থেকে লাভ আছে? যান।
যাও না আম্মা, যাও, দয়া করে যাও।
দুলাভাই, দুলাভাই, আপনি আপনার হাতে বাজারের ব্যাগ, এ তো আমি বিশ্বাস করতে পারতেছি না নিজেরে। এ বাজার কি আপনি করছেন নাকি দুলাভাই?
হ্যাঁ দিলু, এখন তো আমি নিজের বাড়ির বাজার নিজেই করি, এখনো তাই কইরা নিয়ে আসলাম।
এটা কি কোন দুলাভাই? আমি তো জীবনেও কোনদিন আপনার বাজার করতে দেখি নাই। সারা জীবন দেখেছি আপনি আপনার বাপের দিয়ে বাজার করাইছেন, বাড়ির দারোয়ানরা বাজার করছে, কাজের ছেলেরা বাজার করছে, কিন্তু হঠাৎ করে আপনি বাজার করতেছেন, ঘটনা কি?
আমার বাড়িতে তো এখন আমি দারোয়ান কাজের ছেলের মতোই আছি, সেই কারণেই এখন বাজার ঘাট বাড়ির কাজ কাম সব আমাকেই করতে হয়। এই বয়সে এসে যে আমার এইগুলা করতে হবে তা আমি কোনোদিনও ভাবি নাই দিলু।
সব হয়েছে রাশেদের কারণে। রাশেদ যদি কাজের বয়টাই নিয়ে বিয়ে না করতো তাইলে আপনার এই অবস্থা হইতো না। অল্প পানির মাছ তো বেশি পানিতে পড়লে সবকিছু ভুলে গেছে, বড় ছোটরে কি করে সম্মান দিতে হয় সেটাও ভুলে গেছে। তা না হইলে বাপের মতো শ্বশুর তারে দিয়ে বাজার করায়, মায়ের মতো শাশুড়ি তারে দিয়ে বাড়ির বান্দির মতো কাজ করায়। দুলাভাই, এখনো সময় আছে, রাশেদের দিয়া ওই ডাইনিরে ডিভোর্স দেওয়া এ বাসা থেকে বাইর করেন। তাও যদি না করছেন তাহলে দেখবেন গোষ্ঠী সুদ্ধা সব কটার বাসা থেকে বাইর করে ছাড়বো একদিন।
পরের মায়ারে বাড়ি থেকে বাইর করে দেওয়া লাভটা কি? আসলে আমার পোলাই তো বদলায় গেছে। যে পোলারে জন্মের পর কষ্ট কইরা লালন পালন করছি, বড় করছি, অনেক টাকা পয়সা খরচ কইরা বিদেশে রাইখা লেখাপড়া শিখাইছি, সেই পোলা বিয়া করার পর তার বউ আমারে, আমার বউরে নানান রকম অপমান করে, অপমান অপদস্থ করে, অথচ আমার পোলা কোনো রকম প্রতিবাদ করে না, বরং তার বউয়ের পক্ষ নিয়ে কথা বলে। আসলে বউ না, আমার পোলাই বদলায় গেছে, আমার পোলাটাই খারাপ।
রাশেদ এগুলা কি করে সহ্য করতেছে আমি বুঝতে পারতেছি না। আমার মনে হয় কি আপনার মধ্যে কোনো ঝামেলা আছে।
যাই, তাড়াতাড়ি বাড়িতে যাই, সময় মতো রান্না না হইলে আবার তোমার আপার উপর বৌমা খুব চিল্লাচিল্লি করব। যাই।